নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, স্বাগত সকলকে। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে সরাসরি আপনাদের সামনে। প্রতিদিনই চেষ্টা করি বিভিন্ন খবরের আপডেট নিয়ে আসতে এবং বড় খবরগুলো আপনাদের সামনে তুলে ধরতে এবং তার কিছু কিছু খবর বিশ্লেষণ করতে। আজকে সবথেকে বড় খবর যেটা, যে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, তৃণমূল কংগ্রেসের বীরভূমের জেলা সভাপতি, তিনি জামিন পেয়ে গেলেন। আগেই জামিন পেয়েছিলেন সিবিআই মামলায়, তিনি আগেই জামিন পেয়েছিলেন। আজকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের মামলায় তিনি জামিন পেয়ে গেলেন, অর্থাৎ পুজোর আগে, অর্থাৎ দু একদিনের মধ্যেই তিনি তিহার জেল থেকে ছাড়া পেয়ে যাবেন। এক আমরা দেখেছি যে তিনি গরু পাচার, তার নামে অভিযোগ হয়েছিল যে গরু পাচার কেসের সঙ্গে যুক্ত তিনি, বাংলাদেশে গরু পাচারের অভিযোগ উঠেছিল তার নামে যে চক্র আছে, সেই কেসেই কিন্তু প্রথমে তাকে সিবিআই বীরভূমের তার নিচু বোলপুরের যে নিচুপট্টির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে। তারপরে কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই কেস ইডিও তদন্ত করছিল। কিন্তু আজকে যে সেই সময় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি দেখেছি যে পরিকল্পিতভাবে তৃণমূল নেতাদের ফাঁসানো হচ্ছে এমন অভিযোগ তিনি বারবার করেছেন। আজকে কোথাও আজকে অনুব্রত মণ্ডলের জামিন পাওয়ার পর অনেক প্রশ্ন উঠে গেল সিবিআই এবং ইডির তদন্ত নিয়ে। যে সিবিআই এবং ইডি বিভিন্ন আদালতে দাঁড়িয়ে, বিভিন্ন আদালতে, আসানসোল আদালত বলুন, রাউস এভিনিউ কোর্ট বলুন, এই কলকাতা হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, সব জায়গাতে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের জামিন নিয়ে বারবার বিরোধিতা করেছে। তাদের একটাই বক্তব্য যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বহু প্রমাণ তারা পেয়েছেন, তাই তার জামিন দেওয়া ঠিক হবে না। তাই বারবার আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল তিনি বহুবার আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু জামিন হয়নি সিবিআই বা ইডির আইনজীবীদের বিরোধিতায়। কিন্তু আজ দিল্লির রাউস এভিনিউ আদালত তাকে জামিন দিল। কিছুক্ষণ আগেই তার জামিন হয়েছে এবং সেই জামিনের খবর এই রাজ্যে এসে পৌঁছাতে, বীরভূমে এসে পৌঁছাতে উল্লাসে যে খবর আমরা পাচ্ছি, সেখানে উল্লাসে ফেটে পড়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতারা। কয়েকদিন আগেই তার মেয়ে জামিন পেয়েছিলেন সুকন্যা মণ্ডল, এবং সেখানে জানেন যে সেখানে তৃণমূলের একজন নেতা তিনি খাইয়েছেন সাধারণ মানুষকে। খুব অদ্ভুত লাগে যে ইডি এবং সিবিআই এর তদন্ত নিয়ে, হয়তো আমি বারবার বলি না যে ইডি সিবিআই তদন্তের উপর ভরসা কিছু নেই। আমি হয় তারা খুব প্রফেশনালি তদন্ত করতে পারে না, আর নয় দক্ষ অফিসারের অভাব, নয় তাদের উপর রাজনৈতিক হস্তক্ষেপ হয়।
অথচ তারা কোর্টে যেগুলো দাবি করে, পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে এই অভিযোগটা বারবার হয় যে তাদের সাকসেস রেট অত্যন্ত কম, অত্যন্ত কম। তারা এতটা তারা ভারতবর্ষের বহু কেস তদন্ত করছে ইডি এবং সিবিআই, খুব কম কেস শেষ পর্যন্ত বিচারের একদম শেষ ধাপে পৌঁছাতে পেরেছে। শুধু তারা যখন তাদের বিভিন্ন মানি লন্ডারিং কেসে তদন্ত করে, মূলত তারা একটাই যুক্তি তাদের যে মানি লন্ডারিং হয়েছে, কিন্তু তার সপক্ষে যে প্রমাণ জোগাড় করা, সে প্রমাণ না পাওয়ার ফলেই আজ যে জামিন পেয়ে গেলেন অনুব্রত মণ্ডল, নিশ্চয়ই আদালতকে প্রমাণ করতে, আদালতকে সেভাবে ইডি প্রমাণ করতে পারেনি, যার জন্য দিল্লি রাউস এভিনিউ কোর্ট জামিন দিয়ে দিল। আসি বিস্তারিত যে এই মানে এই বিস্তারিত এই ঘটনাতে যে গরু পাচার নিয়ে, জানেন দু হাজার তিন সাল থেকে বাংলাদেশে গরু পাচার নিয়ে আমাদের রাজ্য থেকে বিভিন্ন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে গরু এখানে আসে, অভিযোগ সেই গরু পাচার করা হয় বাংলাদেশে, এবং সেই পাচার চক্রের সঙ্গে যাদের যুক্ত তাদেরই তাদের জিজ্ঞাসাবাদ করি অনুব্রত মণ্ডল, যে সিবিআইয়ের অভিযোগ ছিল যে সিবিআই এই কেসটা তদন্ত করছিল যে এই কেসের সঙ্গে অনুব্রত মণ্ডল যুক্ত, এবং তারপরে আমরা দেখি দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট তার বীরভূমের বোলপুরের যে নিচুতলার বাড়ি, পট্টির বাড়ি, সেখান থেকে তাকে গ্রেপ্তার করে সিবিআই। সে বিশাল ফোর্স নিয়ে এসে, কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ নিয়ে এসে তাকে গ্রেপ্তার করে আনা হয় এবং তাকে আসানসোল আদালতে তোলা হয় এবং তিনি দীর্ঘদিন আসানসোল আদালতে ছিলেন, আসানসোল সংশোধনাগারে অর্থাৎ জেলে ছিলেন। তারপর এখান থেকে তাকে দু হাজার তেইশ সালের একুশে মার্চ তাকে দিল্লিতে নিয়ে চলে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য, এবং সেক্ষেত্রে বক্তব্য ছিল সিবিআইয়ের যে দিল্লিতে নিয়ে গিয়ে আরও এই কেসের যারা অনুব্রত যিনি সিকিউরিটি ছিলেন, আরও অনেকে গ্রেপ্তার হয়েছেন, যিনি গরু পাচারের মূল কাণ্ডারি তিনি গ্রেপ্তার হয়েছেন, এনামুল, তারা সবই তিহার, সবাই তিহার জেলেই আছেন। অর্থাৎ তাদের সঙ্গে বসে জিজ্ঞাসাবাদ করা, সামনে সামনে বসে জিজ্ঞাসাবাদ করা, এবং সেই কারণেই তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হয় এবং তিহার জেলে তিনি ছিলেন। দু হাজার তেইশ সালের একুশে মার্চ তাকে তিহার জেলে নিয়ে যাওয়া হয় এবং সেই দোলের দিন তাকে নিয়ে যাওয়া হয়, আমার মনে আছে। সেই সময় তাকে দীর্ঘ এসকর্ট করে প্রথম আসানসোল থেকে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে কলকাতার ইএসআই হাসপাতালে তাকে পরীক্ষা করা হয় যে ঠাকুরপুকুরে, সেখান থেকে নিয়ে সোজা প্লেনে দিল্লি নিয়ে যাওয়া হয়। এবং দীর্ঘদিন ধরে সেখান এরপরে কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারাও তদন্ত করছিল, তারাও পরবর্তী ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করে, অনুব্রতকে তাদের হেফাজতে নেয়।
এবং দীর্ঘ তদন্ত, দুটো এজেন্সি, দুটো ভারতবর্ষের দুটো তদন্তকারী এজেন্সি, তারা এতদিন ধরে তদন্ত করেও এমন মানে অনুব্রতকে আটকে রাখতে পারলো না জেল থেকে জেলে, এবং যার জন্য তিহার জেল থেকে তিনি মুক্তি পেয়ে যাচ্ছেন। ভাবতে অবাক লাগে। তাহলে তো এইটাই এস্টাবলিশ হয়ে যাচ্ছে যে তৃণমূলের নেতা নেত্রীরা দাবি করছিলেন যে পরিকল্পিতভাবে হেনস্থা করা হচ্ছে, এটাই যেন কোথায় এস্টাবলিশ হয়ে যাচ্ছে। আমি জানি না মানে সত্যি ইডি এবং সিবিআই এর উপর কি ভরসা আছে, তারা কিসের বেসিসে এতদিন ধরে বলছিলেন যে অনুব্রত মণ্ডল তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত? আমি জানি না, মানে ইডি এবং প্রশ্ন উঠছে ইডি এবং সিবিআই এর তদন্ত নিয়ে। আজকে এত বড় কেস, এত বড় ঘটনা, যে ঘটনা সারা ভারতবর্ষে হইচই পড়ে গেছে যে গরু পাচার নিয়ে, এবং জানেন যে বাংলাদেশেও এটা নিয়ে একটা এফেক্ট হয়েছিল, সেই ঘটনার সঙ্গে যুক্ত একে একে সকলে জামিন পেয়ে যাচ্ছে। অনুব্রত অনুব্রতর মেয়েই কয়েকদিন আগে পেয়েছে। আমার তো এখন একদমই বলতে পারেন যে ইডি এবং সিবিআই এর উপরে ভরসা নেই। এই যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের যে তদন্ত করছে, যে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, আমার একদমই ভরসা নেই যে সত্যিই সিবিআই শেষ পর্যন্ত কি করতে পারবে। যদিও সুপ্রিম কোর্ট প্রশংসা করুক, আমি জানি না, আমি আমি একদম তাদের উপর ভরসা নেই আমাদের। কারণ আমার যে আমরা এত রেকর্ড ঘাঁটি এবং তাতে দেখা যায় যে কেসটা যেভাবে শুরু করে সিবিআই বা ইডি, তারপরে কিন্তু শেষ মানে কি বিচারের দোরগোড়ায় তাকে আর নিয়ে যাওয়া যায় না, এবং তখনই প্রশ্ন ওঠে, এবং যে প্রশ্ন আজকে উঠল, আজকে অনুব্রত মণ্ডলের জামিনের পর এই প্রশ্ন উঠলই যে সত্যি তাহলে অনুব্রত মণ্ডলের কাছে বিরুদ্ধে কিছু প্রমাণ সিবিআই বা ইডি দিতে পারেনি? সিবিআই মামলায় জামিন পেয়ে গেছেন তিনি আগেই, তিরিশে জুলাই সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ ন্যায়ালয় জামিন দিয়েছে তাকে। তিনি ইডি মামলায় জামিন পাচ্ছিলেন না, এর ইডি মামলায় সুপ্রিম কোর্টেও তিনি গিয়েছিলেন, সুপ্রিম কোর্ট তাকে লোয়ার কোর্টে যেতে বলেছিল, এবং লোয়ার কোর্টে যাওয়ার পর আজকে দিল্লির রাউস এভিনিউ কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে। তবে শর্ত দিয়েছে কিছু, শর্ত তো দেবেই, যে একটা জামিন পেলে একটা যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, এখনো অভিযোগ, কিছু শর্ত তো দিতেই হয় কোর্ট থেকে কাউকে জামিন দেওয়ার আগে। যে তার মধ্যে হচ্ছে তিনি পশ্চিমবঙ্গে যেখানে থাকবেন অর্থাৎ তার বাড়ির ঠিকানা দিতে হবে, আদালতের কাছে তার মোবাইল নাম্বার রাখতে হবে, তার পাসপোর্ট জমা রাখতে হবে। একইভাবে তিনি কোনো সাক্ষীকে প্রভাবিত বা সাক্ষীর সঙ্গে দেখা করতে পারবেন না, বা তাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন না, বা তাদেরকে কোনোভাবে ইনফ্লুয়েন্স করতে পারবেন না, এটা তো আলাদা কথা। আমার বক্তব্য হচ্ছে তাহলে সিবিআই ইডি আজকে দু হাজার তিন সাল থেকে এই গরু পাচারের তদন্তের কাজ করছে। দু হাজার বাইশ সালে এগারোই আগস্ট অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হলো, তারপরে বাইশ তেইশ দু বছর হয়ে গেল, তাহলে তাহলে কি তার বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় করতে পারলো না সিবিআই বা ইডি? এবং যার ফলে জামিন দিতে বাধ্য হলো দেশের সিবিআই কোর্টে, সিবিআই কেসে সুপ্রিম কোর্ট দিয়েছে এবং ইডি কেসে রাউস এভিনিউ কোর্ট দিয়ে দিল, তাই আদালত তাকে জামিন দিতে বাধ্য হচ্ছে। প্রশ্ন উঠছে আজকে সিবিআই এবং ইডির ভূমিকা নিয়ে। যতই সবাই বলুক যে সিবিআই এবং ইডি অনেক কিছু করবেন না, তাই তাদের উপর ভরসা আমার মনে হয় না আর মানুষের থাকবে। তারা যেভাবে একটা কেসকে শুরু করে, যেভাবে আমরা দেখি তার অনেক লিঙ্ক তারা খুঁজে বার করে এবং তারপরে সেটাকে নিয়ে একটা হইচই শুরু হয় এবং পরবর্তী ক্ষেত্রে দেখি বেলুন ফুসে ফুস কিছুই নেই, অর্থাৎ যিনি আসামি বলে তারা ট্রিটমেন্ট ট্রিট করছিলেন তারা বেকসুর অর্থাৎ জামিন পেয়ে গেলেন, আর নয় সেই মামলা যদি মানে কোর্টে মানে বিচারও হয় বেকসুর খালাসও পেয়ে যান। অর্থাৎ তাই সিবিআই এবং ইডি দক্ষতা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, সিবিআই এবং ইডির যে ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, সিবিআই বা ইডির রাজনৈতিক, তাহলে কি রাজনৈতিক কোনো হস্তক্ষেপ হচ্ছে না সিবিআই এর ব্যর্থতা না ইডির ব্যর্থতা? তাহলে তারা যাদের যাদের আমরা তো এতদিন জানতাম যে ইডি যা কাউকে গ্রেপ্তার করলে তাকে টু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ, বা সিবিআই তাকে গ্রেপ্তার করলে তার হাতে টু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ প্রমাণ নিয়েই তাকে গ্রেপ্তার করা হয়, কিন্তু এটা কি হাল, যাকে মানে একের পর এক সিবিআই মামলায় সবাই জামিন পেয়ে যাচ্ছে। কিছুদিন আগেই অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি জামিন পেয়েছেন সিবিআই এবং ইডি কেসে। একের পর এক দেখুন, দিল্লি সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, কোনো মামলা সিবিআই এবং ইডি শেষ পর্যন্ত করতে পারেনি। সবাইকে কোনো না কোনো হয় দেশের সর্বোচ্চ আদালত জামিন দিয়েছে, নয় দেশের হাইকোর্ট, বিভিন্ন হাইকোর্টগুলো জামিন দিয়েছে, নয় লোয়ার কোর্টগুলো জামিন দিয়েছে। তাই প্রশ্ন উঠছে যে সিবিআই এবং ইডির অনেক ভূমিকা, দক্ষতা সব নিয়ে প্রশ্ন উঠছে, সত্যি তারা তদন্ত করে না কি শুধু কাউকে হ্যারাসমেন্ট করে, যে রাজনৈতিকভাবে কাউকে, যে যে অভিযোগটা বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে, আমরা দেখি যে হচ্ছে তিনি অভিযোগ যে ভোট এলেই বা ভোটের আগেই মানে ধরপাকড় শুরু হয়, কেন্দ্রীয় এজেন্সিগুলোর বারবারন্ত শুরু হয়, তারা বিভিন্ন জায়গায় অভিযান চালায় বিরোধী নেতাদের, বিরোধী দলগুলো মূলত বলে, BJP র বিরোধী দলগুলো, সেটাই যেন কোথাও একটা মানে দাবিকে, সেই দাবিকে জোরালো করে দিল আজকে এই একের পর এক জামিন, একের পর এক জামিন। অরবিন্দ কেজরিওয়াল, তার বিরুদ্ধে বহু অভিযোগ যে প্রচুর এক্সাইজ দুর্নীতি, তার বিরুদ্ধে নাকি প্রমাণ পাওয়া গেছে যে তিনি গোয়াতে গিয়ে সেই টাকায় নির্বাচন করেছেন, নির্বাচন সেই টাকায় হোটেলে থেকেছেন এবং মদ ব্যাপারীদের, মদ মদ কারখানার মালিকদের কাছ থেকে টাকা নিয়েছেন, এমন দাবি সিবিআই ইডি করছিল এবং তাকে ছাড়া যাবে না।
ঠিক একইভাবে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও তাই দেখলাম, কিন্তু শেষমেশ তাদের কাউকেই ধরে রাখতে পারলো না। দিয়ে অবাক লাগে দেশের এই দুই গুরুত্বপূর্ণ তদন্তকারী, যাদের বলে মানে একদম উল্লেখযোগ্য, মানে ন্যাশনাল ইনভেস্টিগেশন মানে এজেন্সি আর কি, জাতীয় একদম দক্ষ তদন্তকারী এজেন্সি বলে যাদের দাবি করা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আমার তো মনে হচ্ছে এখন তাদের তাদেরকে পলিটিক্যাল কাজেই ব্যবহার করা হয়। নাহলে তাদের তারা এতদিন ধরে দু বছর ধরে দু হাজার তিন সাল থেকে একটি গরু পাচার মামলার তারা তদন্ত করছে যে Bangladesh border, Bangladesh West Paschimbanga border দিয়ে গরু পাচার হয়। দু হাজার বাইশ সালের আগস্ট মাসে এগারোই আগস্ট অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হলো। আজকে আজকে উনিশে বিশে বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ দু বছর একদিনের মাথায় সে জামিন পেয়ে গেল। তো এরপর বলতে হবে যে আমাদের ইডি এবং সিবিআই ঠিকঠাক কাজ করে এবং তাদের হাতে প্রমাণ নিয়ে তারা কাজ করে। এ তো মানে বিরোধীরা যা দাবি করছিল সেই দাবি কি কোথাও যেন সিলমোহর দিয়ে দেওয়া হলো। আমি জানি না যে এই ধরনের এজেন্সিগুলোর আর বিশ্বাসযোগ্যতা কি থাকবে। তারা যে দাবিগুলো করে আসে, তাদের তারা যে তদন্তগুলো করছে তাদের উপর কোনো ঘটনা ঘটলে, আমাদের রাজ্যে যেমন ঘটনা একের পর এক ঘটনার সিবিআই তদন্ত হচ্ছে, একের পর এক ঘটনার ইডি তদন্ত হচ্ছে, আমি তাদের উপর আর কোনো ভরসা নেই। আমি সবসময় বলি, যতই যেই বলুক যে তাদের উপরে আর কোনো ভরসা নেই, কারণ তারা যতই যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে তদন্ত শুরু করে এবং শেষমেশ দেখা যায় যে তদন্তটা জিরো হয়ে যায়, অর্থাৎ একদম জামিন পেয়ে যায়। আর মানে যার বিরুদ্ধে অভিযোগ সে জামিন পেয়ে যাচ্ছে, সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আবার অথবা কোর্টে যখন কেসটা গেল তখন সেটা হয়তো বেকসুর আসামি খালাসও পেয়ে গেল। দেখুন ইতি দেখুন যত যত মামলাগুলো দেখুন যে সিবিআই ইডি কেস ব্যর্থতা ব্যর্থতা ব্যর্থতা, অর্থাৎ খুব কম কেসে ইডি এবং সিবিআই এর কেসে যাদের নামে অভিযোগ হয়েছে তাদের মানে বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে। তাই কোথায় কাদের উপর ভরসা রাখবে মানুষ? তাই আমি জানি না এরপরে সিবিআই, আমি আবার বলছি, এবং সিবিআই এবং ইডি এই ব্যর্থতা নিয়ে কিন্তু মানে এরকম ব্যর্থতা, তা সত্ত্বেও মানুষ বারবার দাবি করে যে সিবিআই ইডি ভালো তদন্ত করবে, কিন্তু এটা কি ভালো তদন্ত করার নমুনা? যা তারা কোর্টে বারবার একই একটা একটা মানুষকে আটকে রাখতে গেলে, একটা মানুষকে জেলে পুরতে গেলে সে দোষী, তার সপক্ষে জোরালো প্রমাণ থাকতে হয়, সে প্রমাণ তো তারা দিতে পারেনি, যার জন্যই আজকে জাম কোর্টও বাধ্য হয়েছে। কারণ কাউ কোর্ট কাউকে আদালত আদালত কাউকে আটকে রাখতে পারে না যদি অভিযোগ ঠিকঠাক প্রমাণ প্রমাণিত না হয়, এবং সেই প্রমাণ জোগাড়ে ব্যর্থ বলেই সিবিআই এবং ইডির মামলায় একের পর এক জামিন হয়ে যাচ্ছে। যেমন আজকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল।
এবং কয়েকদিন আগেই জামিন পেয়েছেন তার মেয়ে, কয়েকদিন আগে জামিন পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তাই প্রশ্ন উঠছে, সত্যি সিবিআই এবং ইডি তারা কি দক্ষ তদন্তকারী এজেন্সি, না তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়? তাদের হাতে যথেষ্ট প্রমাণ না থাক নাই নেই থাকা সত্ত্বেও তারা তদন্তের নামে, জিজ্ঞাসাবাদের নামে যে অনেক কিছু এখান থেকে তাকে প্রভাবশালী তকমা দিয়ে কাউকে কি গ্রেপ্তার করে রাখ আটকে রাখে? এই প্রশ্নের উত্তর কিন্তু এবারে দিতে হবে সিবিআই এবং ইডিকে। কেন তারা তাহলে যদি তারা কিছু না পেয়ে থাকে, যদি প্রমাণ না করতে পারে, তাহলে জামিন হয় কি করে? তাই অত্যন্ত একটা যে এই দুটো প্রিমিয়ার এজেন্সি দুটো ভারতবর্ষের, তাদের এই কাজকর্মে আজকে সন্দেহ জাগাচ্ছে মানুষের মনে। যাই হোক, আমি বিষয়টা তুললাম, আপনারা সাধারণ মানুষ বলবেন, কারণ সাধারণ মানুষই দেখি অনেক সময় তারা পুলিশের তদন্তের উপর ভরসা করতে পারেন না, ইডি এবং সিবিআই সিবিআই তদন্তের দাবি করেন, পাশাপাশি ইডির তদন্তের দাবি করেন। কিন্তু এই তো তদন্তের নমুনা, যে তদন্তে ইডিও যার বিরুদ্ধে অভিযোগ, সিবিআই ইডি তাকে আটকে রাখ শেষ পর্যন্ত আটকে রাখতে পারে না। যাই হোক, তুলে ধরলাম যে অনুব্রত মণ্ডল তিনি জামিন পেয়েছেন, সিবিআই এর কেসে আগেই জামিন পেয়েছেন, আজ ইডি কেসেও দিল্লির রাউস এভিনিউ কোর্টে তিনি জামিন পেয়ে গেলেন, অর্থাৎ তিনি তিহার জেল থেকে দু একদিনের মধ্যেই বেরিয়ে যাবেন। কি বলবেন সাধারণ মানুষ যে ইডি এবং সিবিআই এর তদন্ত নিয়ে কি বলবেন, জানান আপনাদের মতামত। আপনারা কমেন্ট করলে ভালো লাগবে যে আপনারা আপনারা কি বলবেন এই বিষয়গুলো। আমি আমার মতামতটা মতামতটা তুলে ধরলাম, আপনারা কি বলবেন? আপাতত এইটুকুই। শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন করবেন। শেষ করার আগে আরেকটা ইনফরমেশন দিয়ে দিয়ে রাখি যে আমি কিছুক্ষণের মধ্যেই আরেকটা বিষয় নিয়ে লাইভে আসবো, আপনারা থাকবেন আমার সঙ্গে। ধন্যবাদ।